বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গণমাধ্যম কর্মী হিসাবে বলছি, এই দেশে আর কোনোদিন যেন যে পর্যন্ত অপরাধী অপরাধ অপরাধ প্রমাণিত না হয় সেই পর্যন্ত যাতে কেউ কাউকে অ্যারেস্ট করে কারাগারে নিয়ে যেতে না না পারে, তার জন্য সবাই রুখে দাঁড়াতে হবে। যারা নির্দোষ, কত নির্দোষ ব্যক্তি বিনা অপরাধে জেলে বসে চোখের পানি ফেলছেন, একদিন অবশ্যই আল্লাহ বিচার করবেন, কিন্তু আমাদেরও রুখে দাঁড়াতে হবে যাতে কোনো নির্দোষ ব্যক্তিকে যান অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে টানা আটকে বা জেলখানা না নিয়ে যেতে পারে, কারাগারে না রাখতে পারে। সবাই একটু আওয়াজ তুলুন। আপনারা কি একমত? যদি একমত থাকেন তাহলে আপনারা সবাই একটু রুখে দাঁড়ান। আমরা সবাই মিলে রুখে দাঁড়াতে হবে। একটা অভিযোগ অভিযোগের ভিত্তিতে কাউকে অ্যারেস্ট করা যাবে না। দুই পক্ষে ডাকতে হবে, দুই পক্ষের দুই দুই পক্ষের ডাকার পরে যে পর্যন্ত অপরাধী অপরাধ প্রমাণিত না হয় সেই পর্যন্ত যাতে কাউকে অ্যারেস্ট করে কারাগারে না পাঠাতে পারে, এই জন্য আমরা সবাই মিলে আসলে আমরা সবাই মিলে হাইকোর্টে আমরা রিট করব, যাতে কোনো অভিযোগের ভিত্তিতে কাউকে অ্যারেস্ট করে কারাগারে না পাঠাতে পারে, যে পর্যন্ত অপরাধী প্রমাণ না হয়, অপরাধ প্রমাণ না হয়। মানুষের বিনা অপরাধে জেলখানায় মানুষের হাহাকার, মানুষের কষ্ট, এই কারাগারে চোখের পানি নিশ্চয়ই আল্লাহর কাছে একদিন আল্লাহ এটা পৌঁছাবে, আল্লাহ একদিন এটা বিচার করবে। আপনারা যদি যারা নির্দোষ ব্যক্তি বিনা অপরাধে জেল কেটেছেন, বিনা অপরাধে অ্যারেস্ট হয়েছেন, সবাই আওয়াজ তুলুন, সবাই আমার সাথে একমত হন, আমার সবাই আমার সাথে একমত হন, সবাই আসুন আমরা সবাই মিলে একসাথে আন্দোলন করব, একসাথে হাইকোর্টে আমরা রিট করব, যাতে বিনা অপরাধে অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে যাতে অ্যারেস্ট না করতে পারে, কোনো নির্দোষ ব্যক্তি যাতে জেলখানা আটক না থাকে।
যারা নির্দোষ ব্যক্তি জেল কেটেছেন বিনা অপরাধে, সবাই একটু আওয়াজ তুলুন, সবাই সবাই মিলে আসুন, সবাই মিলে আমরা আন্দোলন গড়ে তুলব। অবশ্যই করতে হবে। অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত কি কারণে মানুষ জেলে থাকবে? জেল কাটতে হলে আগে অপরাধী প্রমাণ, অপরাধ প্রমাণ করতে হবে, অপরাধী প্রমাণ করতে হবে। একজনের অভিযোগের ভিত্তিতে একজন নিরাপদ লোকদের কেন জেলে পাঠাবে, কেন জেল কাটতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুমিনুন তেইশ মক্কি বাংলা অনুবাদ। আয়াত ছেচল্লিশ। ফেরাউন ও তার পরিবারবর্গের নিকট, কিন্তু ওরা অহংকার করল, ওরা ছিল উদ্ধত সম্প্রদায়। ওরা বলল, আমাদের মতো দুই ব্যক্তিকে কি বিশ্বাস করব এবং যাদের কওম আমাদের দাসত্ব করে? অতঃপর ওরা তাদের মিথ্যাবাদী বলল এবং ওরা ধ্বংসপ্রাপ্ত হল। আমি মুসাকে গ্রন্থ দিয়েছিলাম যাতে ওরা সৎপথ পায়, এবং আমি মরিয়ম তনয় তার জননী এক নিদর্শন করেছি, তাদের এক নিরাপদ প্রসন্নিবিষ্ট প্রসবন্বিষ্ট বিশিষ্ট উচ্চ ভূমিতে আশ্রয় দিয়েছিলাম। আমি বলেছিলাম, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু আহার করো, সৎ কাজ করো। তোমরা যা করো সে সম্বন্ধে আমি পরিজ্ঞাত। এবং তোমাদের এই যে জাতি, এ তো একই জাতি, এবং আমি আমি তোমাদের রব, আমি তাই আমাকে ভয় করো। কিন্তু মানুষ নিজেদের দলকে বহুধা বিভক্ত করেছে, প্রত্যেক দলই নিজ নিজ মতভেদ নিয়ে সন্তুষ্ট।
সুতরাং ওদের কিছুকালের জন্য বিভ্রান্তিতে থাকতে দাও। ওরা কি মনে করে যে, আমি ওদের দৈন্য, ঐশ্বর্য এবং সন্তান সন্ততি দিয়ে থাকি বলে তাদেরকে কি দ্রুত মঙ্গলের দিকে নিয়ে যাব? বরং ওরা বোঝে না। যারা তাদের প্রতিপালকের ভয় ভয়ে ভীত সত্রস্ত, যারা তাদের রবের নিদর্শনাবলীতে বিশ্বাস স্থাপন করে এবং যারা তাদের রবের অংশী স্থাপন করে না, এবং যারা তাদের রবের কাছে প্রত্যাবর্তন করবে এ বিশ্বাসে তাদের যা দান করব তা ভীত কম্পিত হৃদয় দান করে। তারাই দ্রুত কল্যাণকর কাজ সম্পাদন করে এবং তারা ওতে অগ্রগামী। আমি কাকেও তার সাধ্যতীত দায়িত্ব অর্পণ করি না এবং আমার নিকট এক গ্রন্থ আছে যা প্রকৃত প্রকৃত সাক্ষ্য দেয় এবং ওদের প্রতি জুলুম করা হবে না, বরং এ বিষয়ে ওদের অন্তর অজ্ঞতায় আচ্ছন্ন। এততীত আরো মন্দ কাজ আছে যা ওরা করে থাকে। আমি যখন ওদের ঐশ্বর্যশালী ব্যক্তিদের শাস্তি দ্বারা আঘাত করি, তখন ওরা আর্তনাদ করে ওঠে। তাদের বলা হবে, আজ আর্তনাদ করো না, তোমরা আমাকে সাহায্য তোমরা আমার সাহায্য পাবে না। আমার আয়াত তো তোমাদের নিকট আবৃত্তি করা হতো, কিন্তু তোমরা সরে পড়তে, দন্ত ভরে এ বিষয়ে অর্থহীন গল্প গুজব করতে। তবে কি ওরা এ বাণী বিষয়ে অনুধাবন করে না? না ওদের নিকট এমন কিছু এসেছে যা ওদের পূর্বপুরুষের নিকট আসেনি? না ওরা কি ওদের রাসূলকে চেনে না বলে তাকে অস্বীকার করে? অথবা ওরা কি বলে যে সে পাগল? বরং সে ওদের নিকট সত্য এনেছে এবং ওদের অধিকাংশ সত্যকে অপছন্দ করে। সত্য যদি ওদের কামনা কামনা বাসনা অনুগামী হতো, তবে আকাশ ও পৃথিবী এবং আকাশ পৃথিবী এবং উহার মধ্যবর্তী সব কিছুই বিশৃঙ্খল হয়ে পড়ত। পক্ষান্তরে ওদের আমি উপদেশ দিয়েছি, কিন্তু ওরা উপদেশ হতে বিমুখ। অথবা তুমি কি ওদের নিকট কোনো প্রতিদান চাও? তোমার রবের প্রতিদানই প্রতিদানই শ্রেষ্ঠ এবং তিনি শ্রেষ্ঠ জীবিকাদাতা। তুমি অবশ্যই ওদের সরল পথে ডাকছ। নিশ্চয় যারা পরলোকে বিশ্বাস করে না, তারা তো সরল পথ হতে বিচ্যুত হয়ে গিয়েছে।
আমি ওদের দয়া করলে এবং ওদের দুঃখ দৈন্য দূর করলেও ওরা অবাধ্যতা বিভ্রান্তের ন্যায় ঘুরতে থাকবে। আমি ওদের শাস্তি দ্বারা আঘাত করলাম, কিন্তু ওরা ওদের রবের প্রতি নত হল না এবং কাতর হয়ে প্রার্থনা করল না। যখন আমি ওদের জন্য কঠিন শাস্তির দ্বার খুলে দিই, তখন ওরা এতে হতাশ হয়ে পড়ে। তিনি তোমাদের কান, চোখ কান চোখ অন্তঃকরণ দিয়েছে, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। সূরা মুমিনুন তেইশ মক্কি আয়াত উনাশি। বাংলা অনুবাদ। তিনি তোমাদের পৃথিবীতে ছড়িয়েছেন এবং তোমাদের তাঁরই নিকট একত্রিত করা হবে। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান এবং তাঁরই বিধান রাত ও দিনের আবর্তন ঘটে, তবে কি তোমরা বুঝবে না? এতদ সত্ত্বেও ওরা ওদের পূর্ববর্তীগণের মতো চলে। ওরা বলে, আমাদের মৃত্যু ঘটলে ও মাটি ও অস্থিতে পরিণত হলেও কি আমরা পুনর্জীবিত হব? অতীতে আমাদের এবং আমাদের পূর্বপুরুষদের এ ওয়াদা দেওয়া হয়েছে। এ তো সেকালের উপকথা বৈ কিছুই নয়। বল, যদি তোমরা জানো তবে বল, পৃথিবী ও তার মধ্যস্থ বস্তুসমূহ কার? ওরা বলবে, আল্লাহ। বল, তবুও কি তোমরা চিন্তা করবে না? বল, কে সপ্ত সপ্তাকাশ এবং মহাআরশের অধিপতি? এতে ওরা বলবে, আল্লাহ। বল, তবুও কি তোমরা সাবধান হবে না? বল, যদি তোমরা জানো তবে আমাকে বলো, সবকিছু কর্তৃত্ব কার হাতে? তিনি রক্ষা করেন এবং যার উপর কোনো রক্ষক নেই। ওরা বলবে, আল্লাহ আল্লাহর। বল, তবু তোমরা কেমন করে বিভ্রান্ত হচ্ছ? বরং আমি তো ওদের কাছে সত্য পৌঁছেছি, কিন্তু ওরা তো মিথ্যাবাদী। আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেনি এবং তার সাথে কোনো উপাস্য নেই। থাকলে প্রত্যেক উপাস্য স্ব স্ব সৃষ্টিতে সৃষ্টি নিয়ে বিভক্ত হতো এবং একে অপরের উপর প্রবল হতে চাইত। ওরা যা বলে তা হতে আল্লাহ পবিত্র, তিনি দৃশ্য অদৃশ্যের পরিজ্ঞাত। ওরা যাকে অংশী করে তিনি তার ঊর্ধ্বে। বল, হে আমাদের রব, তাদের বৃত্তি বৃত্তির বিষয় কি আমাকে দেখতে চাও? হে আমাদের রব, আমাকে জালিম কওমে শামিল করো না। আমি তাদেরকে যে বিষয়ে ওয়াদা করেছি তা তোমরা দেখতে অবশ্যই সক্ষম। যা উত্তম নিয়ে মন্দের জবাব দাও। ওরা বলে, ওরা যা বলে আমি সে সম্বন্ধে সবিশেষ অবহিত। বল, হে।